আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে ইমোতে ওয়ালপেপার সেট করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ইমোতে ওয়ালপেপার সেট করতে চান তাহলে সর্বপ্রথম আপনি ইমো অ্যাপে ক্লিক করবেন। ইমো অ্যাপে ক্লিক করার পরে ধরুন আপনি যে কোনো কারো নামের উপর নামের আইডিতে আপনি ওয়ালপেপার সেট করতে চান, অ্যাড করতে চান, তাহলে দেখুন এখানে যে কোনো একটা ইমোতে আপনি যাবেন, কারো নামের উপর আপনি ক্লিক করবেন। তারপর ওয়ালপেপার আপনি সেট করতে চাইলে দেখুন এখানে থ্রি ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন ওয়ালপেপার, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে ইমো লাইব্রেরি, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে অনেক ধরনের ওয়ালপেপার আপনি পাবেন। এখান থেকে যে কোনো একটা আপনি ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এখন যদি দেখা যায় আপনি আপনার সাদা স্ক্রিনে সেট করতে যদি সমস্যা হয় তাহলে আপনি বেগুনি কালার এই ওয়ালপেপারটা আপনি এখানে সেট করতে পারেন। এখানে আপনি রাইটে ক্লিক করার পর এখানে দেখবে সেট ফর ইমোর নামটা দেখাবে সে ব্যক্তি, এবং সেট ফর এভরিওয়ান যদি আপনি উপরেরটা ক্লিক করেন তাহলে সে ব্যক্তির ইমোতে এই ওয়ালপেপারটা শো করবে। আর যদি সেট ফর এভরিওয়ান তাহলে আপনি যে কোনো কারোর নামের আইডিতে আপনি যাবেন, সবার ইমোর আইডিতে নামের আইডিতে আপনি একই ওয়ালপেপার দেখতে পাবেন। তাহলে আমি সেট করছি সেট ফর শুধু রুবেল নামের যে ইমোটা আছে সেই নামের মধ্যে কিন্তু এই ওয়ালপেপারটা শো করবে। এখন যদি এখানে যাই, এখানে দেখতে পাবো ওয়ালপেপার কিন্তু বর্তমানে সাদা আছে। এখন যদি আমি অন্য আরেকটা অ্যাড করতে চাই, যেমন থ্রি ডট আবার ক্লিক করব, করার পর ওয়ালপেপারে ক্লিক করব, করার পর দেখুন এই কালারটা আমি এখানে সেট করব, আবার রাইটে ক্লিক করব। শুধু একজন ব্যক্তির ইমোতে এই কালার থাকবে। এবং প্রথমটা হলো কালো, তারপরে এটা একটু লাল ধরনের। তারপরে যদি চাই যে আরো অ্যাড করতে তাহলে এখানে আপনি ক্লিক করবেন, করার পর আবার ওয়ালপেপারে যাবেন, দেখুন ইমো লাইব্রেরিতে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে অনেক ধরনের ওয়ালপেপার থাকবে, আপনি চাইলে এগুলো আপনি অ্যাডও করতে পারেন। তারপর এখানে আপনি যে ওয়ালপেপারটা চান এখানে আপনি সেটা অ্যাড করতে পারবেন। আবার থ্রি ডটে ক্লিক করবেন, ওয়ালপেপারে ক্লিক করবেন, করার পরে এখানে অনেক ধরনের ওয়ালপেপার দেখাবে, আপনি যে কোনো একটা এখানে অ্যাড করে ফেলতে পারেন। আপনি যদি চান যে সব ইমোর আইডিতে যাওয়ার পরে একটা ওয়ালপেপার দেখা যাক, তাহলে সেট ফর এভরিওয়ান এখানে ক্লিক করবেন। আর যদি চান না যে প্রত্যেকটা ইমোর আইডিতে যাওয়ার পরে প্রত্যেকটা ওয়ালপেপার ভিন্ন ভিন্ন কালারের হোক, তাহলে আপনি দেখুন সেট ফর এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি ভিন্ন ভিন্ন কালার আপনি ইমোতে যাওয়ার পর আপনি দেখতে পাবেন।
দেখতে পাবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে ইমুতে ওয়ালপেপার সেট করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।